iphone 14 মাত্র 42,900 টাকায়। iQOO 9 Pro BMW edition brand new কন্ডিশনে। OnePlus 9 Pro 12 GB 256 GB মাত্র 23,900 টাকায়। S21 FE Snapdragon 888 processor দিয়ে 8 GB 128 GB with warranty মাত্র 6,900 টাকায়। সো ভিউয়ার্স, আরও একবার চলে এসেছি নতুন কালেকশানের সঙ্গে নতুন নতুন অফার। আর আজকের কালেকশান প্রতিদিন যেরকম থাকে ইউনিক, সেই রকম ইউনিক কালেকশান থাকবে। আর প্রাইস থাকবে একদম কলকাতার মধ্যে চ্যালেঞ্জিং প্রাইস, যেই প্রাইসে আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজকে আমাদের কি কি স্টক আছে শুধু একবার দেখিয়ে দিন। তো আজকে আমরা স্টার্ট করব ওয়ান প্লাস দিয়ে। আর ওয়ান প্লাসের অফার থাকবে একদম মাথা খারাপ করা অফার, যে অফার আজ পর্যন্ত কেউ দেয়নি। আপনি OnePlus 9 Pro যে কোনো জায়গায় জানতে চাইবেন, দাম থাকবে মিনিমাম 32, 33, 30, তার থেকে কমে পাওয়া যায় না। আজকে আমরা দেবো OnePlus 9 Pro দাদা 8 GB 128 GB নয়, 12 GB 256 GB, কোনো লাইনিং নেই, full fresh, single hair scratch পর্যন্ত নেই, দেখে নিন এইরকম কোয়ালিটির প্রোডাক্ট। আর এটার প্রাইস থাকবে মাত্র 23,900 টাকা OnePlus 9 Pro 12 256। এরপরে দেবো OnePlus 11। আর OnePlus 11 দাদা এটা সেকেন্ড হ্যান্ড পাচ্ছেন না, এটা নতুন পাচ্ছেন না, সেকেন্ড হ্যান্ড প্রাইসে যেটা আমরা মেনশন করি। তো এই প্রোডাক্টটা কোনো এখনো অ্যাক্টিভেশন হয়নি, একদম ব্র্যান্ড নিউ। আপনার যেদিন থেকে নেবেন সেই দিন থেকে ওয়ারেন্টি স্টার্ট হবে। জাস্ট ওপেন বক্স করানো আছে এই প্রোডাক্টটা, খুলে দেখানোর জন্য আমি এটা জাস্ট খুলে দেখাচ্ছি। তো এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 40,000, সরি 41,900 টাকা। OnePlus 11 just open করা আছে বক্সটা, ওয়ারেন্টি যেদিন থেকে নেবেন সেদিন থেকে স্টার্ট। আর প্রায় পেয়ে যাবেন মাত্র 41,900 টাকা। তাও এটা 16 GB 256 GB দাদা, 8 GB নয়, এটা 16 256। এরপরে দাদা ব্র্যান্ড নিউ কন্ডিশনে একটা স্পেশাল এডিশনে BMW addition iQOO 9 Pro। আর এই প্রোডাক্টের প্রাইস থাকছে একদম চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 27,900 টাকা। ফোনের কন্ডিশনটা একবার কাছ থেকে ভালোভাবে দেখিয়ে দিন। iQOO 9 Pro condition দেখলেই বুঝতে পারছেন, যেটা আমরা বলি সুপার কন্ডিশন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন আরও একটা মডেল, যে মডেলটা প্রচুর কমেন্ট এসেছিল আমাদের, যেটা স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে S21 FE, এটা আছে স্ন্যাপড্রাগন 888। এছাড়া আমাদের কাছে রয়েছে আজকে iphone এর প্রচুর কালেকশন, সেগুলোও দেখাবো। এরপরে আমাদের কিছু মডেল এদিক থেকে দেখিয়ে দিই।
ভিভো V25 Pro আবারও আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। V27 Pro সেটাও অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। V27 Pro black colour সেটাও অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এরপরে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি V29 Pro দাদা। V27 একই রকম দেখতে হলেও কিন্তু আলাদা মডেল আছে। V29 Pro, আর এই মডেলটা আছে 12 জিবি 256 জিবি। এই কন্ডিশনটা একবার দেখিয়ে দিন, কি অসাধারণ কন্ডিশনে রয়েছে। তো এই প্রোডাক্টের প্রাইস থাকবে মার্কেটে সব থেকে কম, যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি সেই রকম প্রাইস থাকবে মাত্র 30,900 টাকায়। তাও এটা কত জিবি আছে দাদা? এইটা আছে 12 জিবি 256 জিবি, মাত্র 30,900 টাকা। এটা মার্কেটে মিনিমাম বিক্রি হয় যে কোনো জায়গায় 35,000, 33,000, 32,000, তার থেকে কমে তো আসেই না। তো আমরা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মাত্র 30,900 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে OnePlus 11 Pro। এটাও আপনি দেখে মনে করছেন 11 Pro, but এটা 11 Pro না, এটা 11 Pro Plus। কারণ এর মধ্যে দেখুন 200 মেগাপিক্সেলের ক্যামেরা জাস্ট এইটুকুই লেখা আছে, আর এটার মধ্যে 100 মেগাপিক্সেল ক্যামেরা। তো এই প্রোডাক্টের প্রাইস রয়েছে 11 Pro আমাদের কাছে মাত্র 17,900 টাকা। গ্রিন কালার কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন। এর 8 জিবি 256 জিবি আর 12 জিবি 256 জিবি আরও ফ্ল্যাগশিপ যদি লাগে সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 21,900 টাকায়।
8 জিবি 256।
এটা আছে 12 জিবি 256 জিবি। আর এইরকম অফার রিলেটেড প্রোডাক্ট দেখতে চাইলে কি করতে হবে? আমাদের চ্যানেলটা RABI MOBILE সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখতে হবে। এতেই আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট দিয়ে দিই। আর যদি প্রাইস নিয়ে কোনো প্রোডাক্টের প্রাইস বলা হচ্ছে না, সেগুলো আমাদের ফেসবুক পেজে মেনশন করা থাকে, সেখানে প্রতিনিয়ত আমরা ফেসবুক পেজে প্রাইস সহ প্রোডাক্ট আপডেট করে থাকি। তো আমাদের ফেসবুক পেজে গিয়ে লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে, সেখানে গিয়ে আমাদের ফলো করে রাখবেন। এরকম নতুন নতুন অফার পেতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা একবার বলে দিই। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে জয়নগর, দক্ষিণ 24 পরগনা, 1 নম্বর রেল টিকিট কাউন্টারের ঠিক পাশে। জয়নগরে কেউ যদি আসেন শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবেন, ঠিক 1 নম্বর টিকিট কাউন্টারের পাশেই আমাদের দোকান। হোয়াটসঅ্যাপে আমাদের হাই লিখে পাঠালে আমাদের অ্যাড্রেসের লোকেশন লিঙ্ক আমরা আপনাদেরকে শেয়ার করে দেবো। এছাড়া আরও একটা জিনিস বলে দিই, আপনি আমাদের কাছে এক্সচেঞ্জের সুবিধা পাচ্ছেন, অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারির সুবিধা পাচ্ছেন। এই সুবিধাগুলো আপনি অনেক জায়গায় পেলেও বাট এই সুবিধা কোথাও পাবেন না। আমাদের কাছে ডাইরেক্ট ক্রেডিট কার্ড ছাড়াও ফিনান্স অ্যাভেলেবেল আছে। ক্রেডিট কার্ড ছাড়াও ফিনান্স কোনো জায়গায় সেকেন্ড হ্যান্ড মোবাইল দোকানে অ্যাভেলেবেল নেই, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনি আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন সেই প্রোডাক্টগুলোর সঙ্গে প্রতিটির সঙ্গে original bill, box, charger, all accessories complete আমরা দিয়ে থাকি। এছাড়া আমাদের তরফ থেকে এক সপ্তাহ চেকিং গ্যারেন্টি দিয়ে থাকি। এর মধ্যে আপনি বেশিরভাগ 90% প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনি একদম সিল ওপেন কন্ডিশনে, যেটার মধ্যে আপনি ফুল সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো রেনো 10। আর কন্ডিশন যেটা আমাদের কাছে থাকে সুপার কন্ডিশন, আর প্রাইস থাকবে চ্যালেঞ্জিং প্রাইস, যেটা থাকবে মাত্র 21,900 টাকায় পেয়ে যাচ্ছেন উইথ ওয়ারেন্টি। এরপরে পেয়ে যাচ্ছেন রেনো 10 প্রো প্লাস। এটা প্রো না, এটা 10 প্রো প্লাস রয়েছে। আর এটার প্রাইস একদম কম দামে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 33,900 টাকায় পেয়ে যাচ্ছেন রেনো 10 প্রো প্লাস।
এরপরে আমাদের কাছে 11 সিরিজে চলে আসি। 11 সিরিজে একবার কালার আর কন্ডিশন, এই কন্ডিশন দেখানো তো দরকারই নেই, কারণ ওপেন বক্স ক্যাটাগরিতে এই প্রোডাক্টগুলো আছে। এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে রেনো 11 পেয়ে যাচ্ছেন, আর প্রাইস থাকবে একদম মাত্র চ্যালেঞ্জিং প্রাইস 22,900 টাকায় ওপেন বক্স পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা একদম with warranty, original bill box দিয়ে পেয়ে যাচ্ছেন, 100% অরিজিনাল প্রোডাক্ট। আর ওপো রেনো 11 প্রো যদি কারোর লাগে আমাদের কাছে সেগুলো অ্যাভেলেবেল রয়েছে। 11 প্রো রয়েছে মাত্র 31,900 টাকা করে, দেখতে পাচ্ছেন কোয়ান্টিটিতে আছে ওপেন বক্স ক্যাটাগরিতে। এরপরে আপনি আমাদের কাছে যদি X100 যদি লাগে কারোর, X100 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্লু কালার ব্ল্যাক কালার সবই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। X100 ছাড়া আপনি X90, X90 Pro প্রতিটা ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল। iphone সেক্টরে চলে আসবো, iphone এর প্রাইস একবার দিয়ে দেবো। iphone এখানে দেখুন iphone 14 128 GB red colour রয়েছে, আর এটার প্রাইস থাকবে মাত্র 42,900 টাকা। একবার প্রোডাক্টের কন্ডিশনটা দেখিয়ে দিন। iphone 14 42,900 টাকা। iphone 13 আমাদের কাছে আছে, দেখুন ব্লু কালার রয়েছে, iphone 13 ব্লু কালার রয়েছে মাত্র 33,900 টাকা করে। যেটা নেবেন সেটা একই প্রাইস, মাত্র 33,900 টাকা। এরপরে দেখাবো iphone 12 আমাদের কাছে রয়েছে। iphone 12 মাত্র 26,900 টাকা। iphone 12 মাত্র 26,900 টাকা। আমাদের কাছে কোনো দাগ ডেন্ট প্রোডাক্ট থাকে না, একদম ফ্রেশ প্রোডাক্টের প্রাইস থাকে। এরপরে আপনার দেবো গুগল পিক্সেল 6a, আর এটাও থাকবে চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 16,900 টাকা। 16,900 টাকা গুগল পিক্সেল 6a লুটে নিন, এক পিস আছে, অনলি এক পিসই আছে। এরপরে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আপনার ওপেন বক্স কন্ডিশনে রয়েছে, এটা আছে Motorola Edge 40 Neo। Edge 40 Neo দেখতে পাচ্ছেন, শুধু যে কোনো কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, এই মডেলটা রয়েছে OnePlus 8 Nord 2T, sorry Nord 2T, Nord 2Tর price থাকবে মাত্র 16,900 টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
Nord 2T
প্রোডাক্টের কন্ডিশনটা দেখে নিন, OnePlus Nord 2T মাত্র 16,900 টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া OnePlus-এর প্রচুর মডেল আমাদের কাছে রয়েছে। এদিকে কিছু মডেল যদি বাদ থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা তার প্রাইস দিয়ে দেবো। এছাড়া আপনি আমাদের ফেসবুক পেজ ফলো করতে পারেন, সেখানে প্রতিনিয়ত আমাদের প্রাইস আপডেট দেওয়া হয়। এছাড়া আমাদের প্রচুর প্রোডাক্ট আছে, পিছনেও দেখতে পাচ্ছেন যে কোনো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। যেমন একটা মডেল দেখিয়ে দিই, এই মডেলটা আমাদের কাছে রয়েছে, কোয়ান্টিটিতেই ছিল, এখনও আছে কিছু পিস। তো এগুলোর সঙ্গে আপনি রিলায়েন্স ডিজিটালের বিল পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টের মার্কেট প্রাইস তো প্রচুর। এই প্রোডাক্টটা যদি এমআরপি দেখতে চান 50,000 টাকা এমআরপির প্রোডাক্ট আছে, একবার কাছ থেকে দেখিয়ে দিন। এই প্রোডাক্টটা আপনি মার্কেট প্রাইস যেমন ছিল দেখুন 33,000 টাকা রিলায়েন্স ডিজিটালের পারচেস বিল রয়েছে, 33,000 টাকা পারচেস করা বিল রয়েছে। আর এই প্রোডাক্টের চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, এটা চ্যালেঞ্জিং প্রাইস বলাটাও ভুল হবে, কেউ চ্যালেঞ্জ নিতেও পারবে না, কারণ এই প্রোডাক্টটা আছে নতুন সেকেন্ড হ্যান্ডের থেকে অনেক কম দামে দেবো, এটা আপনার জন্য 50% নতুন ফোনে দাম কম হয়, শুনেছেন কোথাও? হয় না তো? তো আমরা আপনাদেরকে দেবো মাত্র 20,900 টাকা। আপনি ভাবতেও পারবেন না সেকেন্ড হ্যান্ড এই প্রোডাক্টটা বিক্রি হয় ওপেন বক্স থাকলে 25 থেকে 26 হাজার। আজকে আপনাদের জন্য আমরা অফার প্রাইসে নিয়ে চলে এসেছি, অরিজিনাল বিল দিয়ে আপনি সিল প্যাক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 20,900 টাকা। এছাড়া প্রচুর মডেল আমাদের কাছে নতুন প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে। আমাদের কাছে মাত্র 5,999 থেকে সিল প্যাক নতুন 4 জিবি 64 জিবি প্রোডাক্ট প্রচুর থাকে। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন প্রচুর প্রোডাক্ট, এখানে দেখুন হিউজ প্রোডাক্ট আমাদের কাছে আছে। এদিকে কিছু কম রেঞ্জের প্রোডাক্ট আছে, আপনারা জানেন আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটির প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে। আমাদের হোলসেল রিটেল দুটোই করা হয়। আপনারা হোলসেলে যদি নিয়ে ব্যবসা করতে চান সেক্ষেত্রেও আমাদের সঙ্গে কাউন্টারে এসে যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মাত্র 6,900 টাকায় একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট, যে প্রোডাক্টটা থাকছে 8 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 6,900 টাকা। এছাড়া আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন X100 Pro, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে আর প্রাইস হবে মাত্র 63,900 টাকা। X100 Pro পেয়ে যাচ্ছেন, কোয়ান্টিটিতেই আছে। X90 সেটাও কোয়ান্টিটিতে, X100 আমাদের কাছে ব্লু কালার ব্ল্যাক কালার সব কিছু অ্যাভেলেবেল। আরও একটা মডেল দেখিয়ে দিই, কার্ভ ডিসপ্লে দিয়ে Realme 10 Pro Plus, 10 Pro Plus মাত্র 15,900 টাকা। কার্ভ ডিসপ্লে কন্ডিশনটা দেখুন, ভাঙা ফাটা কিছু নেই। আপনি ভাবছেন এত কম দামে কী করে দিচ্ছে, মনে হয় কিছু প্রবলেম আছে। না দাদা, এক সপ্তাহ সম্পূর্ণ চেকিং গ্যারান্টি আমাদের তরফ থেকে পেয়ে যাবেন। এছাড়া প্রচুর মডেল এখানে আছে দেখতে পাচ্ছেন। এইসব মডেলগুলো আমাদের অলরেডি ফেসবুক পেজে আমাদের দাম আপলোড করা আছে। ভিডিওটা বেশি লেন্দি করবো না, যা লাস্ট পর্যন্ত দেখেছেন তার জন্য ভিডিওটা আমাদেরকে লাইক করে জানাবেন যে আপনারা লাস্ট পর্যন্ত দেখেছেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে আরও বন্ধু বান্ধব সবাই দেখতে পারেন। আপনারা হলেও একদিন আমাদের সব ভিজিট করে দেখুন, আমাদের কাছে কোয়ান্টিটির প্রোডাক্ট থাকে আর রিজনেবল প্রাইস। আপনি আপনার প্রোডাক্ট বিক্রি করতে চাইলেও সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করে আমাদের কাছে প্রোডাক্ট বিক্রি করতে পারেন। হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট যখন বিক্রি করছে আপনার কাছে অরিজিনাল বক্স থাকাটা বাধ্যতামূলক। আর প্রোডাক্টের যদি ডিসপ্লে চেঞ্জ বা কোনো রিপেয়ারিং থাকে আমরা সেরকম প্রোডাক্ট পারচেস করি না, তো পাঠাবেন না প্লিজ। তো আপনার প্রোডাক্ট যদি ফ্রেশ থাকে, আপনি বিক্রি করতে চাই, এক্সচেঞ্জ করতে চান, যে কোনো প্রোডাক্ট নিয়ে নতুন প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টের ওপর আমাদের কাছে ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে, ফিনান্সের প্রোডাক্ট নিতে পারেন। তবে আমাদের যে জয়নগর বা অ্যাড্রেস রয়েছে এখান থেকে 20 কিলোমিটার সার্কেলের মধ্যে যদি আপনার বাড়ি হয়ে থাকে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টের উপরেও ফিনান্স আমরা অ্যাভেলেবেল করে রেখেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও নতুন নতুন কালেকশানের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।